হাই ফ্রেন্ডস, তো এখন গুড ইভিনিং। তো তোমাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর এখন এরপর থেকে আমাদের বলবো, কারণ আমরা দুজনেই থাকবো। কিছু কিছু ভিডিওর মধ্যে ও থাকবে, বেশিরভাগটাতে আমি থাকবো। আর তোমাদের যেটা বলার, এতদিন ধরে বাড়িতে ঝামেলা অশান্তি অনেক কিছুই হয়েছিল, সেগুলো তোমরা জানতে। তো আগে একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম নিজের দুঃখ কষ্টের কথা, যে একটা মানুষ মানে কতটা খারাপ হতে পারে, সেগুলো যদি তোমরা দেখতে তাহলেই তোমরা জানতে পারতে। এখন এগুলো কী বলতো, প্রত্যেকটা ঘরে ঘরে মানে এই জিনিসটাই হচ্ছে, তো আলাদা করে কিছু বলার নেই। কিন্তু এখানে মানে এতটা কী বলবো খারাপ যে মানুষ, মানে নিজেদের বলেন নিজেদের ভালো নিজেরাই দেখতে পারে না, এরকম টাইপের হচ্ছে কথাবার্তা। তো যাক, ওসব এখন করতে যাচ্ছি না। তারা ভেবেছে হয়তো যে এরকম করে অনেক ভালো আছে, বিন্দাস। তো যেটা বলছিলাম যে যারা ভাবছে যে এরকম করে আমরা প্রচণ্ড বড় একটা অ্যাচিভমেন্ট করে নিয়েছি, ওদের প্রবলেমে ফেলে দিয়েছি, কষ্ট দিতে পেরেছি, খুব ভালো। হ্যাঁ, সিরিয়াসলি বলতে মেন্টালি আর প্রচণ্ডটা ভেঙে পড়েছিলাম। কারণ তোমাদের কাছে বলছি, এই ধরো ডিসেম্বর মাসে, এখন 25 ডিসেম্বর, তারপরে 1 জানুয়ারি, এগুলো বাদ দিলাম। তো আমাদের হচ্ছে 26, মানে 26 তারিখ জানুয়ারির আমাদের বিবাহবার্ষিক, সেকেন্ড ইয়ার, আমাদের পুরোপুরি টোটালি একদম ভেস্তে গেল। তারপরে আমাদের ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আমাদের একটা ট্যুর ছিল, যেটা কিনা পুরীতে ছিল 7 দিনের জন্য, সেটাও পুরোপুরি ক্যান্সেল হলো। মার্চ মাসের 12 তারিখে আমার বার্থডে, সেটাও একদম গেল। তো তার জন্য আমি আরও বেশি ভেঙে পড়েছিলাম। কিন্তু তারপরে নিজেই নিজে সেই জিনিসটা বুঝতে পারলাম যে আমি যদি এরকমভাবে ভেঙে পড়ি, আমি যদি কষ্ট পাই, তাহলে যারা এরকম কাজগুলো করেছে তারা দেখে আরও মজা পাবে, আমি কেন তাদের মজা দিতে যাব। এখন সেই জিনিসটা ভাবছি যে আমি যতটা পারি খুশি থাকবো, আমি আমার ভিডিও আমার কাজের মধ্যে আমি থাকবো, যাতে তারা সেই জিনিসটা দেখে বুঝতে পারে যে আমরা যাই করিস নি কেন ওদের অত কিছু যায় আসেনি। হ্যাঁ, কষ্ট হবে, যেমন তেমন করে হোক ঘর হবেই, যেমনভাবেই হোক যা করেই হোক আমাদের করতে হবে। আর যেখানে স্বয়ং মা আছে আমাদের দেখার জন্য, মা কালী রক্ষা করার জন্য আছে, সেখানটায় যে যা করুক তাতে কিছু যায় আসে না। মা কালী আর বাবা ভোলেনাথ, এই দুজন আছে যাদের উপর আমার বিশ্বাস আছে।
তাই এরা যতদিন পর্যন্ত আমাদের সাথে আছে, তাতে আমি মনে করি যে যাই করুক না কেন সেরকম কিচ্ছু করতে পারবে না। যাই হোক, তারা আমাদের পাশে আছে। আর আরেকটা জিনিস যেটা চাই সেটা হচ্ছে তোমরা পাশে থেকো, তোমরা সাপোর্ট দিও। কারণ কী বলো তো, মানে আমি যে জিনিসটা, হ্যাঁ লোকের বাড়িতে অশান্তি হয়, ঝামেলা হয়, সরি, লোকের বাড়ির ঝামেলা অশান্তিগুলো ধরো বিয়ের পর থেকে আমি মানলাম যে আন্ডারস্ট্যান্ডিংয়ের কোনো প্রবলেম বা যে কোনো বিষয়, যে কোনো জিনিস নিয়ে কোনো প্রবলেম হচ্ছে, তো সেটা শুরু হচ্ছে ধরো বিয়ের 1 মাস বা 10 দিন বা 1 বছর পর থেকে। কিন্তু না, আমি ওর সাথে মানে আমরা দুজনে প্রেম করেছি সেটা প্রায় 5 বছর হয়েছে, সেটা সবাই জানতো, ওর বাড়িতে আমার বাড়িতে সব কিছুই ঠিকঠাক, সরি। তো সেই জিনিসটা জানার পরেও মানে বিশ্বাস করো, আমি বিয়ে করে যেদিনকে এই বাড়িতে আসলাম সকালবেলা, আমি হ্যাঁ কান্না সবারই পায়, সবাই করে, আমি যতটা পেরেছি কমই কান্না করার চেষ্টা করেছি। কারণ আমি বাড়িতে যেহেতু একমাত্র মেয়ে, কারণ বাড়ির সবাই খুব কষ্ট পেত যদি আমি সেখানে প্রচণ্ড বেশি কান্না করতাম। করেছি, এমন না যে করিনি, কারণ সেই কষ্টটা বলার মতন না, সবাই হয়তো জানবে তোমরা। তো আমি যখন এই বাড়িতে আসলাম সেই দিনকে এমন এমন অনেক কিছু কথা শুনতে হয়েছে না, মানে যেটা বলে বোঝানোর মতন না, যে আমি তখন জাস্ট ভাবছি যে আমি কেন বিয়ে করলাম, আমি কি বলবো যে আমি বাড়ি চলে যাব। তো সেই দিনকে আমার শুনতে হয়েছে যে আমার বাবা আমাকে কি দিয়েছে, এই দিয়েছে ওই দিয়েছে, এগুলো তো আমাদের ঘরেই ছিল, মানে এই যে খাট দেখতে পাচ্ছ, আলমারি, ড্রেসিং টেবিল বা যাই হোক, সেগুলো আমি মানে কোনো ই করে বলতে চাচ্ছি না যে এটা আমার বাবা দিয়েছে, এটা এ দিয়েছে বা এটা আমার বাড়ির লোক দিয়েছে, সেরকম কোনো ইন্টেনশন আমার নেই, সেরকম আমি কিচ্ছু বলতেও চাচ্ছি না, কাউকে কোনো দিন কিচ্ছু বলিনি। কিন্তু এই জিনিসগুলো আমার শুনতে হয়েছে। তো যখন কথা হয় আমাদের, তখন তো কোনো কথা ছিল না যে আমাদের এই দিতে হবে ওই দিতে হবে, এই জিনিসটা এখন বেআইনি যেহেতু। তো তাও আমার বাবা তার সাধ্য মতন যতটা পেরেছে ততটা করেছে। এমন না যে আমাদের ফ্যামিলির কন্ডিশন প্রচণ্ড ভালো ছিল, এই ছিল, সেটাতেও অনেক ই ছিল আমাদের ওই বাড়িতে। লাস্ট মানে বাবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে তারপরে কাজ যেহেতু সেরকম কোনো কিছুই করার ছিল না, এমন একটা টাইম গেছে যে যেই টাইমটায় আমাদের কী খাবো সেই জিনিসটা আমরা বুঝতে পারিনি। তো ওই টাইমে আমি টিউশনি পড়াতাম, আর মা লাস্টে এমন হলো যে কাজের বাড়ি যাওয়া শুরু করলো। তো আমাদের যেহেতু বাড়ির সামনে দোকান আছে, আমাদের 4টে দোকানের প্লট করা রয়েছে একদম রাস্তার পাশে, তো তার জন্য আমি বাবাকে বলেছিলাম যে একটা ভাড়াটিয়াদের তুলে দাও, কারণ ওরা ঠিক মতন টাকাও দিচ্ছে না ভাড়ার, তো আমরা ওখানে একটা দোকান দিই, আমরা চায়ের দোকান দিই। তো সেই চায়ের দোকান একটা ফ্ল্যাক্স থেকে আর 3-4টে বিস্কুটের কৌটোর থেকে শুরু করা হয়েছে। সেটা এখন আমরা মানে প্রায় চায়ের দোকান এখন চলছে। 3টে ফ্ল্যাক্স নেওয়া হয়েছে, একটা লিকার চা, দুটো দুধ চায়। আর এখন মুদিখানার মালও তোলা হয়। এখন ওয়েট করার জিনিস তোলা হয় না, কিন্তু বাকি অনেক কিছু আদার্স চিপস, বিস্কুট, সব প্যাকেজ ফুডগুলো সেগুলো সব রাখা হচ্ছে। ফ্রিজ যেহেতু আমাদের তখন একটা পুরনো ফ্রিজ ছিল, তখন বলা হয়েছিল যে আমি বলেছিলাম পেপসি রাখবো, আমাদের ঘরে ইউজ হচ্ছে, যা হয় হবে সেটা। তো সেরকম কন্ডিশনে আমাদের দোকান খোলার প্রায় 1.5 বা 2 বছর পরে তারপরে গিয়ে আমি বিয়ে করেছি। তো তখন অবস্থাটা তাও একটু ঠিকঠাক আছে। তো সেখানে থেকে উপস্থিত হয়ে আমার বাবা যেরকমভাবে আমাকে বিয়ে দিয়েছে, যথেষ্ট ভালো করে দিয়েছে। এমন না যে আমার বাবা কোনো অনুষ্ঠান করেনি, কিচ্ছু করেনি, সবই করেছে, কিন্তু তাও সেই আমার কথাগুলো শুনতে হয়েছে। এমনও শুনতে হয়েছে যে এরকমভাবে বিয়ে দেওয়ার কী দরকার ছিল, দরকার হলে মন্দিরে গিয়ে বিয়ে দিলেই হতো, এরকমভাবে করার দরকার ছিল না, মানে জানা তা। আমার তখন প্রচণ্ড আমি কান্না করেছি সেদিনকে, মানে বলে বোঝানোর মতন না। তো সেই যে বিয়ের প্রথম দিন থেকে, মানে বিয়ের পরের দিন থেকে শুরু হলো জিনিসটা আমার সাথে, তো সেটা পুরো কন্টিনিউ চলে গেল এতগুলো বছর ধরে। যে এখন ভেবেছিলাম যে একটুখানি হয়তো শান্তিতে থাকবো, সেই জিনিসটা তো হতে দিল না। তো এখন সব ঝুট ঝামেলার থেকে আমি দূরে, মানে যারা যারা এইসব ঝামেলার পিছনে পিছনে রয়েছে, ঠিক আছে, সেই সমস্ত ঝামেলাগুলো এখন দূরে হয়ে গেছে। আমি এখন মানে আমরা দুজন এখন নিজেদের লাইফের উপর ফোকাস করে শান্তিতে বাঁচার চেষ্টাটা করব, যাতে আমরা দুজন ভালোভাবে থাকতে পারি, ফিউচারে যাই করি না কেন সেই জিনিসগুলো ঠিকঠাক করতে পারি। তো প্লিজ তোমাদের কাছে এতটুকুই অনুরোধ যে তোমরা সাপোর্টে থাকো, কারণ এই রিসেন্ট এই হয়তো 4-5 দিন আগের কথা, যে যখন এরকম ঝামেলা হচ্ছে তখন তোমাদের বলেছিলাম যে আজকে হবে, যে কোন পাশটা কে নেবে কী না, সেটা বলেছিলাম। তো সেদিনকে এমন এমন ঝামেলা হলো, মানে প্রচণ্ড ঝামেলা হয়েছে। আমি জাস্ট কেঁদে ওর কাছে আমি বলছি, আমি যে সেই তোমরা সবাই সবার মানে এই মতন রয়েছো, আমার জিনিসটা তো কেউ ভাবে না কোনো সময় যে আমি বিয়ের প্রথম দিন থেকে, যেদিন থেকে আসলাম এই বাড়িতে সেদিন থেকে স্টার্ট করে এখনও পর্যন্ত এমন একটা দিন যায়নি যেদিনকে আমি একটু শান্তিতে থাকতে পেরেছি। যখনই আমি ভেবেছি একটু শান্তিতে থাকবো তখনই সেই কাউকে কোনো কিছু না বলে কিচ্ছু না করে কত রকমের যে মিথ্যা অপবাদগুলো আমার নিতে হয়েছে, মানে সেগুলো বলার মতন না। জোট যেখানে ভারী সেখানটায় আর একটা মানুষ দুটো মানুষের কথায় না গাই করে নাই কেউ।
এরকম হয়েছে। আর মানুষ কত রকমের চিটিংবাজ হতে পারে, সেইগুলো যদি তোমরা মানে দেখতে, সব জেনে শুনে এই করে যারা যারা সাপোর্ট করে গেছে, আমি তো মনে করি যে ভগবান আছে, তারাই দেখবে তাদেরকে, কারণ তাদেরও বাড়িতে নিশ্চয়ই তাদের ছেলে মেয়ে সবাই রয়েছে, তারা ঠিক দেখবে। এটা কোনো অভিশাপের কথা নয়, এটা হচ্ছে ভগবানের বিচার, যেগুলো না সবার পেতে হয়, আর সেগুলো ঠিক তারা পাবেই এক না একদিন। তো আজকের মতন এতটাই। তোমাদের সাথে সরি, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে নিলাম, খুব ভালো লাগলো। কারণ কী বলতো, সবসময় সব কথা সবাইকে বলা যায় না। তোমাদের সাথে শেয়ার করে আমার পার্সোনালি খুব ভালো লাগে, কারণ নিজের মনের মধ্যে যেই কথাগুলো, যে কষ্টগুলো আমার আটকে থাকে, সেই কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। সো তোমাদের কাছে হাত জোর করে প্লিজ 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 এতটুকুই অনুরোধ যে তোমরা আমার সাথে থেকো, প্লিজ সাপোর্ট করো, কারণ আমি আর জীবনে এরকম কষ্ট আর পেতে চাই না। আমি শুধু এখন একটু শান্তি চাই। So tata friends, good night, সবাই খুব ভালো থেকো, টাটা।